আজকে আমি আপনাদের মাঝে যে নতুন টিপস নিয়ে এসেছি সেটি অলরেডি অনেক ভাইরাল একটি টিপস। এই টিপসটি নিয়ে টিকটকে অনেক ধরনের টিউটোরিয়াল আছে যা ব্যবহার করে অনেকেই ভালো রেজাল্ট পেয়েছেন। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 3 মিনিটের মধ্যে হাত, পা ও পুরো শরীরের কালো দাগ দূর করে ফর্সা এবং উজ্জ্বল হওয়ার উপায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাকে একটি পরিষ্কার বাটি নিয়ে নিতে হবে। এরপর আমাকে নিয়ে নিতে হবে কফি পাউডার। তো আমি এই পরিষ্কার বাটিতে 1 চা চামচের মতো কফি পাউডার নিয়ে নিচ্ছি। কফিতে ক্যাফেইন নামক উপাদান থাকে যা আপনার শরীরের কালো দাগ খুব দ্রুত দূর করতে অনেক হেল্প করে থাকে। 1 চামচ কফি একবার ব্যবহারের জন্য যথেষ্ট। এরপর দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে চিনি। চেহারাকে ব্লিচ এবং কালো দাগ দূর করার জন্য এই চিনিগুলো অসাধারণ। যারা চেহারা থেকে সকল ধরনের ডেড সেল এবং কালো দাগ দূর করতে চান তারা এই চিনিকে ব্লিচিং প্রপার্টি হিসাবে ব্যবহার করতে পারেন। সেটি অনেক উপকার করবে। চেহারাকে এক্সফলিয়েট করার জন্য এই চিনির ভূমিকা অসাধারণ। তৃতীয় যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে লেবু। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিডে ভরপুর এই লেবু আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ দূর করবে খুব সহজেই। চেহারা থেকে কালো দাগ এবং যে কোনো ধরনের রিঙ্কল দূর করার জন্য এই লেবু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই দুটি উপাদান ভালোভাবে মেশানোর জন্য যতটুকু পরিমাণ লেবুর রস লাগবে ঠিক ততটুকু পরিমাণে লেবুর রস নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনার চেহারা যদি বেশি রুক্ষ হয়ে থাকে, অর্থাৎ প্রায় সময় ড্রাই হয়ে থাকে, তাহলে আপনি এখানে হাফ চা চামচের মতো অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এবার এই কয়েক উপাদান খুবই ভালোভাবে আমি একত্রে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম যখন মেশানো হয়ে যাবে তখন আপনি এটি মেশানো বাদ দিয়ে দিন। এবার এটি কিভাবে আপনি ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি চেহারা, হাত, পা বা যে কোনো অঙ্গে ব্যবহার করার পূর্বে সেটিকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এরপরে আপনার এই ঘরোয়া রেমেডিটি খুবই ভালো হবে। হালকা হাতে ম্যাসাজ করতে থাকুন। 2 থেকে 3 মিনিট নিয়ে ম্যাসাজ করুন। এরপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রথমবার ব্যবহারে আপনি এর উপকারিতা লক্ষ্য করতে পারবেন।
এটি যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন স্কিন হোয়াইটেনিং হিসাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার সকল ধরনের কালো দাগ এবং কালচে ছোপ দূর হয়ে যাবে। সাথে সাথে আপনাকে দেখাবে অনেক বেশি সুন্দরী এবং ফর্সা। তো বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।